সম্মানিত শৌখিন শিকারী, চোদ্দ হাজার টাকা টিকিটে তৃতীয় রাউন্ড খেলা হচ্ছে টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারে। তবে পঁচাত্তর বছর বয়সের শৌখিন শিকারীর বড়শিতে দারুণ সাইজের মাছ হিট হচ্ছে।
আজকে মোটামুটি ভালোই হিট আইতেছে। জেডি হিট দিছে
ইয়াং বয়সের ছেলেদের বড়শিতেও মাছ যখন হিট হয় এতটা সুন্দরভাবে মাছটা নিয়ে খেলিয়ে আয়ত্তে নিয়ে আসতে পারে না।
হ্যাঁ যেমন
তবে এই শৌখিন মৎস্য শিকারী পঁচাত্তর বছর বয়সের তিনি কিন্তু মাছটা যেভাবে নিয়ে খেলছে, যেভাবে আয়ত্তে নিয়ে আসতেছে, এটা আসলে অকল্পনীয়। এবং আজকে এই সততা মৎস্য খামারে একশো নয় পিস মাছ উঠাতে পেরেছে শৌখিন শিকারীরা। এতে কিন্তু তৃতীয় রাউন্ড খেলায় অনেক সুন্দর একটা খেলা হয়েছে। আপনারা যারা এখানে মৎস্য শিকার করতে চাচ্ছেন, টিকিট নিতে চাচ্ছেন, অবশ্যই ডিসক্রিপশনে আরিফ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন।
বয়স করে দেব।
আমাদের ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজের নিয়মিত দর্শক যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটা দেখে লাইক দিয়ে ফলো করে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সবাই যেন দেখতে পারে। দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগতেই পারে। কারণ যেহেতু তিনজন বৃদ্ধ ব্যক্তি মাছ ধরার এটা আসলে সবাই ধরতে পারে না, আর এই বয়সে যে তারা এত সুন্দরভাবে মাছ নিয়ে খেলিয়ে মাছটা আয়ত্তে নিয়ে এসে ক্যাচিং করে, এটাও আসলে খুব দেখার বিষয়।
মাছ তো দেখেন জানা।
ইয়া করো গা, ব্লক সারো সারো, এই একটু লুজ করে দাও।
আমি পরে পরে দিম বয়স, আমি এখন দেই না।
লুঙ্গিটা কামালো।
রুই রুই
আস্তে এই দিক দিয়ে এই দিক দিয়ে।
দেখেন আমাদের সাইদুর ভাই, আমাদের সাইদুর ভাই বিশাল এক মাছ বাজাইছে।
হ্যাঁ, আমার আমার দিকে দেখছি আর
এই যে দেখেন আমার বিআই বিআই মাছ উঠাইবো, সাইদুর ভাই মাছ বাজাইছে।
শৌখিন শিকারী সাইদুল ভাই। হুম হুম
আগেও ভাবছিলাম বিশাল বড় একটা মাছ, তারপরে যখন উঠাইছে তখন দেখি সাধারণ একটা তেলাপিয়া উঠাইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যাকে এবার বড় একটা রুই উঠাইছে। সবাই ভিডিওটা দেখবেন আর পাশাপাশি শেয়ার করে দিবেন।
থোড়া লাইন।
মুখে এটা আটা বডি ঢুকে পড়ছে।